নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষদের। 2025 সাল মিথুন রাশি এবং মিথুন লগ্নের অনেক কিছু শুভ পরিবর্তন নিয়ে আসছে। তো ভিডিওটা শুরু করার আগেই আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথমে এই চ্যানেলটি দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি 2025 সালটা মিথুন রাশি এবং মিথুন লগ্ন মানুষের সুখ সমৃদ্ধি নিয়ে আসুক, জীবনে খুব সুখে কাটুক 2025 সালটা। 2025 সালে সব থেকে যে শুভ খবর সেটা হচ্ছে গ্রহরাজ শনিদেব আপনার কর্মস্থানে যাবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে আসবে। এই যে দুটো শুভ যোগ, এটা মিথুন রাশির 2025 সালের একটা অনবদ্য টাইম। ভিডিওটা শুরু করি স্টুডেন্টদের নিয়ে। দেখুন, বছরের শুরুতেই ঠিক ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে মাধ্যমিক এবং মার্চের 3 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক, এছাড়াও এই সমস্ত যে টাফ এক্সামগুলো আছে সেগুলো স্টুডেন্টদের জন্য খুব ভালো সময়। কারণ যে এডুকেশনের গ্রহ সেটা হচ্ছে পঞ্চমপতি শুক্র, ট্রানজিটে কিন্তু এই ফেব্রুয়ারি মার্চে খুব শুভ পজিশনে থাকবে, মিথুন রাশির ভাগ্যস্থানে থাকবে। তাই স্টুডেন্টদের জন্য অত্যন্ত পজিটিভ সময় এটা। এছাড়াও বৃহস্পতি যখন আপনার রাশিতে আসবে, প্রবল প্রবল বিবাহের যোগ, দীর্ঘদিন ধরে যাদের বিবাহ হচ্ছিল না, অর্থাৎ সপ্তমপতি দশমপতি রাশিতে বৃহস্পতির মতো গ্রহ যখন আসবে, প্রবল বিবাহের যোগ, বিবাহের অনেক অশুভ বাধা কাটিয়ে এইবার কিন্তু আপনাদের বিয়ে অবশ্যই হবে। এছাড়াও বৃহস্পতি দশমপতি কর্মের একটা অভূতপূর্ব পরিবর্তন যোগ। হ্যাঁ, দশমপতি যখন রাশিতে আসে কর্মের একটা বিরাট বড় শুভ পরিবর্তন। কারণ দেখুন, বৃহস্পতি আসবে ঠিক মে মাসের 15 তারিখে, তারপর থেকে নতুন কর্মপ্রাপ্তি এবং কর্মের প্রোগ্রেসের যোগ, কর্ম উন্নতির যোগ, কর্মের প্রমোশনের যোগ সেই বৃহস্পতি করে দেবে। আবার বৃহস্পতি যখন রাশিতে বসে, আমরা কি জানি যে বৃহস্পতির দৃষ্টি অমৃত দৃষ্টি। তাই বৃহস্পতি আপনার সন্তান ঘরকে দেখবে, পঞ্চম ঘর, আপনার সপ্তম ঘর, বিবাহের ঘর, নিজের ঘরকে দেখবে এবং ভাগ্যস্থানে দৃষ্টি দেবে। এবার আসি যে ভাগ্যস্থানে দৃষ্টি, কারণ এই সময় ঠিক মে মাসের 18 তারিখের পর রাহু ভাগ্যস্থানে এসে যাবে আর কেতু তৃতীয় স্থানে। কেতু এতদিন ধরে ফোর্থ হাউসে জমি বাড়ি প্রপার্টির জায়গাটাকে ভীষণ নেগেটিভ একটা জায়গা তৈরি করেছিল মিথুন লগ্ন মিথুন রাশির। জমি বাড়ি নিয়ে কোর্ট কেস, মামলা মকদ্দমা, পুরোনো বাড়ি কেনা বেচা বা গাড়ি নিয়ে বিভিন্ন যে সমস্যা ক্রিয়েট করেছিল, সেখান থেকে মুক্তির পালা এবার। কারণ কেতু তার থার্ড হাউসের শ্রেষ্ঠ জায়গায় আসবে। কেতুর এই মায়ের যে সমস্যা মিথুন রাশির, সেখান থেকেও কিন্তু মুক্তি দেবে। মাকে নিয়ে একটা বিরাট বড় চিন্তার বিষয় ছিল। কেতু মতো গ্রহ একটা মিস্টেরিয়াস প্ল্যানেট, সে কিন্তু একটা নেগেটিভ যোগ তৈরি করছে। থার্ড হাউসে কেতু তার শ্রেষ্ঠ রেজাল্ট। কেতু থার্ড হাউসে আসলে রাহু ঠিক নাইন্থ হাউসে ভাগ্যস্থানে চলে যায়। রাহুর ভাগ্যস্থানে কি কি পজিটিভ হতে পারে, কি কি নেগেটিভ হতে পারে? রাহু ভাগ্যস্থানে বিদেশ ভ্রমণ করায়, অর্থাৎ এখানে বিদেশি পড়াশোনা করতে যেতে পারেন, বিদেশি ভ্রমণ যেতে পারেন, সেগুলো অত্যন্ত শুভ। কিন্তু ভাগ্যস্থানে রাহু অনেক কিছু নেগেটিভ রেজাল্ট দিতে পারে, ভাগ্যের বিপর্যয় করিয়ে দিতে পারে যদি আপনি এই সময়টা স্পিরিচুয়াল না হন, আধ্যাত্মিকতার পথে না গেলে রাহু ভাগ্যস্থানে অনেক নেগেটিভ ফল দেয়। তার উপরে পিতাকে নিয়ে একটা চিন্তার বিষয় এই রাহু ভাগ্যস্থানে তৈরি করে। রাহু ভাগ্যস্থানে একমাত্র তাদের ভালো ফল দেবে যারা বিদেশি বিজনেস করে, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যারা ইউটিউব ফেসবুক থেকে অর্থ রোজগারের জন্য চ্যানেল তৈরি করেছে, ভিডিও বানাচ্ছে, মনিটাইজেশন হওয়ার জন্য বিরাট শুভ সুযোগ। কারণ রাহু ডলারে ইনকাম করার একমাত্র গ্রহ বিদেশি অর্থ রোজগারের জন্য। রাহুর এই নেগেটিভিটিটা বৃহস্পতি এসে অনেকাংশে খণ্ডন করবে, কারণ বৃহস্পতি নবম দৃষ্টি রাহুর উপর পড়বে। তাই রাহুর খুব একটা কুপ্রভাব দিতে পারবে না আপনাদের জীবনে। এবার আসি মেন যে 2025 সাল, যেটা গ্রহরাজ শনিদেব তার রাশি পরিবর্তন করবে, 2.5 বছর আপনার কর্মস্থানে থাকবে। এটা মিথুন রাশির জন্য একটা বরদান। গ্রহরাজ শনিদেব তিনি কর্মেরই কারক, কর্মস্থানে আসছে, তাহলে কর্মের একটা বিরাট যে বড় পরিবর্তন, শুভ পরিবর্তন সেটা আনছে। যারা দেখুন এই সময় সে এমবিএ করার জন্য টাফ যে এক্সাম, যে ক্যাট পরীক্ষা বা এমটেক করার জন্য গেট পরীক্ষা, জিমেন, জি এন্ট্রান্স, ডাব্লিউবিজি, নিটের মতো যে টাফ পরীক্ষাগুলো যে স্টুডেন্টরা দেবে, সেখান থেকে তারা সেই পরীক্ষা এক্সাম ক্র্যাক করতে পারবে। এছাড়াও যারা নতুন এই পাস আউট হচ্ছে এই সময় 2025 সালের মে জুন মাসে, তাদের জন্য নতুন কর্মের একটা বিরাট যোগ গ্রহরাজের আশীর্বাদ নিয়ে আসছে কিন্তু 2025 সালে। হ্যাঁ দেখুন, বছরের শুরুতেই আপনার ষষ্ঠ এবং যে একাদশপতি হচ্ছে মঙ্গল গ্রহ, সেই মঙ্গল গ্রহ কিন্তু বছরের শুরুতেই আপনার দ্বিতীয় ঘরে রেট্রোগেট হয়ে ঠিক জানুয়ারি মাসের 21 তারিখে আপনার রাশিতে বক্রী অবস্থায় আসবে। এখানে হেলথের কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। তার উপরে সেই সময় আপনার রাশিপতি বুধ অষ্টমে সূর্যের সঙ্গে বসে থাকবে। জানুয়ারি মাসের 21 তারিখ থেকে ঠিক ফেব্রুয়ারি মাসের 21 তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকবেন। মিথুন রাশি মিথুন লগ্নে মানুষদের হেলথের একটা বড় প্রবলেম হতে পারে। এছাড়াও বৃহস্পতি আপনার 12 নম্বর ঘরে বক্রী অবস্থায় থাকছে, সেখানেও ঘুমের কিছু প্রবলেম, স্লিপিং প্যাটার্নের কিছু সমস্যা, অপ্রত্যাশিত কিছু খরচ বছরের প্রথম দিক থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়টা হতে পারে। গ্রহরাজ শনিদেব রাশি পরিবর্তন করবে ঠিক 2029 সালে বা 2025 সালের 29শে মার্চ, এবং সেটা আপনার কর্মস্থানে সেখানে ছটা গ্রহ একসঙ্গে বসে থাকবে। তাহলে ঠিক এই সময়টাও গ্রহণযোগ তৈরি হচ্ছে যেদিন গ্রহরাজ শনিদেব আপনার রাশি পরিবর্তন করছে কর্মস্থানে। তাহলে মার্চের শেষ থেকে 28শে মার্চ থেকে ঠিক 20শে এপ্রিল এই সময়টা শুভ কর্ম পরিবর্তন করার কিন্তু শুভ যোগ না, কারণ আপনার রাশির প্রতিও এইখানে রেট্রোগেট অবস্থায় কম্বাস্ট হবে এবং শুক্রও এখানে রেট্রোগেট অবস্থায় কম্বাস্ট হবে। শনি, রাহু, সূর্য একসঙ্গে এতগুলো গ্রহ কর্মস্থানে বসে থাকবে। এই মাসটা, এপ্রিল মাসটা একটু সাবধান কর্মের থেকে, বিশেষ করে বসের সঙ্গে রাগারাগি করে, মতানৈক্য করে, জেদ করে জব না ছেড়ে দেওয়াই ভালো। সেখানেই পেশেন্স রেখে, ধৈর্য রেখে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে, তা না হলে এপ্রিল মাসের এই সময়টা একটু নেগেটিভ। আর একটা হচ্ছে জুন মাসের ঠিক 12 তারিখ থেকে জুলাই মাসের 12 তারিখ পর্যন্ত আপনার তৃতীয় নম্বর ঘরে ছোট ভাইদের জন্য কিছু সমস্যা, প্রতিবেশীদের জন্য কিছু সমস্যা, যারা মার্কেটিং এ কাজ করে, যারা সোশ্যাল মিডিয়ায় আছে এবং যাদের ভ্রমণের সঙ্গে যুক্ত ট্যুর ট্রাভেলসের বিজনেস আছে বা টার্গেট বহুল যে সমস্ত সেলসের কাজ করে, তাদের জন্য কিন্তু এই যে জুন মাসের 12 তারিখ থেকে জুলাই মাসের 12 তারিখ এই একটা মাস, এটা কিন্তু সাবধানে থাকবে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। আমরা কি জানি যে বৃহস্পতির দৃষ্টি যেরকম অত্যন্ত শুভ, অমৃত যোগ বলা হয়, ঠিক এরকম শনির দৃষ্টিও কিন্তু অশুভ। অ্যাকচুয়ালি কিন্তু শনির দৃষ্টি অশুভ না, কারণ শনির দৃষ্টি যেখানে পড়ে সেই জায়গাটাকে চ্যালেঞ্জ এনে দেয় মানুষের জীবনে। মানে গ্রহরাজ কর্মের কারক, সে বলে এক্সট্রা এফোর্ট দাও, এক্সট্রা পরিশ্রম দাও, অটোমেটিক ইজিলি কাউকে কিছু দেবে না, পরিশ্রম করিয়ে তাকে দেবে। তাই শনির যে তৃতীয় দৃষ্টি দশম ঘর থেকে 12 নম্বর ঘরে আপনার খরচের ঘরে পড়বে। প্রথম হচ্ছে কিছু খরচ আপনাদের এমন হবে যে খরচের জন্য আপনি রেডি ছিলেন না, অর্থাৎ যে টাকাটা সঞ্চয় করেছিলেন সেটা সেই খাতে ব্যয় না হয়ে অন্য খাতে ব্যয় হয়ে যেতে পারে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে কিছু খরচ আছে যেগুলোর জন্য আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও সেই খরচগুলো হবে, অর্থাৎ আপনাকে অখুশি হয়ে সেই খরচগুলো করতে হবে। যেমন ধরুন আপনি যদি একটা মোবাইল কেনেন, গাড়ি বাড়ি কিছু প্রপার্টি লাক্সারিয়াস জিনিস কেনেন, সেটা কেনার পর কিন্তু খরচ হয়, কিন্তু আপনি আনন্দিত হন। কিন্তু এমন কিছু খরচ আছে হেলথের, হসপিটালের, তো এমন কিছু খরচ যেখানে আপনি আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও, অনিচ্ছা সত্ত্বেও আপনার কিন্তু সেই খরচগুলো করতে বাধ্য হবে। স্লিপিং প্যাটার্নের কিছু সমস্যা, ঘুমের সমস্যা কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নে এই দ্বাদশে শনির দৃষ্টির জন্য হতে পারে। কিছু কনস্টিটিউশনের সমস্যাও এই সময় শনির দৃষ্টির জন্য হতে পারে। এছাড়াও শনি সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ঘরে সুখের ঘরে পড়বে। সেখানে শনির যখন চতুর্থ দৃষ্টি পড়বে, স্থান পরিবর্তন, বাসস্থান পরিবর্তন এবং পুরনো জিনিস কেনার, গাড়ি বাড়ি যানবাহন কেনার একটা প্রবল যোগ এই সময় তৈরি করবে। নতুন জিনিস কিনতে পারলে তো অত্যন্ত শুভ, এর কোনো নেগেটিভিটি নেই। কিন্তু পুরোনো জিনিস কেনার আগে কিন্তু অবশ্যই সেই জিনিসগুলো একটু যাচাই করে নেবে। আর বাড়ি গাড়ি প্রপার্টির ক্ষেত্রে পেপার ওয়ার্কটা ঠিকমতো করে নেবেন, কারণ শনি আপনাকে বুঝিয়ে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে, অ্যাডভান্স সংকেত দিচ্ছে যে আমার দৃষ্টি কিন্তু তোমার সুখের ঘরে বা প্রপার্টির ঘরে আছে। কর্মসূত্রে আপনাকে দূরে যেতে হতে পারে মে মাসের আগে, অর্থাৎ মে মাস পর্যন্ত কর্মের স্থান পরিবর্তনের যোগ সেটাও কিন্তু দেখা যাচ্ছে। বাড়ি থেকে দূরে কিন্তু আপনার জব সেটা হতে পারে। ওভারঅল কিন্তু কর্মের একটা বিরাট প্রোগ্রেস থাকছে আপনার, কিন্তু কর্মের চ্যালেঞ্জ, দায় দায়িত্ব বৃদ্ধি এইগুলো থাকবে। এছাড়াও যারা সামরিক বাহিনী, উচ্চপদস্থ অফিসার, আর্মি, এয়ারফোর্স, navy, মঙ্গলের যে সমস্ত জবগুলো আছে তাদের জন্য কিন্তু এটা ভালো। বেস্ট হচ্ছে সিক্স হাউস, সেখানে অর্থাৎ যাদের প্রফেশন মেডিকেল এবং ল নিয়ে, তাদের জন্য কিন্তু এই বছরটা অনবদ্য বছর মিথুন রাশি, মিথুন লগ্নের জন্য। যাই হোক, এই গেল আপনার মিথুন রাশির 2025 সালে সমগ্র ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।